হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আর চিংড়ি মাছ ছাড়া লতি বানিয়ে ফেলবো, আর সেটা তোমাদের মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আর জানো তো, দেশি লতি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই লতিটা আমার বাড়ি থেকে এসছে, গ্রাম থেকে। তো প্রথমেই লতিটাকে ভালো করে কেটে আমি ধুয়ে নিলাম। এবার রান্নায় চলে যাব। তো এখানে মশলা আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা জিরে ধনের একটা পেস্ট, আর এখানে নিয়ে নিয়েছি গরম মশলা বাটা। আর সব মশলাগুলো একেবারে পেস্ট করে নিয়েছি। আর তেল গরম বসিয়ে তাতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে গোটা জিরের পাশাপাশি কিন্তু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিতে পারেন। এরপর আমি দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ বাটা। এবার মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় ধরেই কিন্তু কুক করে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরেও কিন্তু আমাকে বেশ খানিকক্ষণ সময় ধরেই কষিয়ে নিতে হবে। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনের একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে যখন একটু ড্রাই হয়ে যাবে, আমি কিন্তু একটু সামান্য জল দিয়ে দেব। দিয়ে কিন্তু আবারও মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় ধরেই কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে বেটে রাখা শুকনো লঙ্কাটাও এখানে 2 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম বুঝেই দেবেন। এরপর রঙের জন্য আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ইউজ করেছি। তারপরে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা লতিগুলোকে একে একে মশলার সাথে কিন্তু মিশিয়ে নেব। আমি অনেক রান্নার চ্যানেলগুলোতে দেখেছি লতিগুলোকে আগে সেদ্ধ করে নেওয়া হয়, কিন্তু আপনারা যদি এই রান্নাতে আগে কচুর লতিটাকে সেদ্ধ করে এইভাবে রান্না করতে চান তাহলে কিন্তু কচুর লতিটা একদম ঘেটে যেতে পারে। লতিগুলোকে আগে থেকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এইভাবে রান্না করুন, আপনার লতি কিন্তু একদম ঘাটবে না। এবার মশলার সাথে কষে এসছে লতিগুলো, আর তাতে আমি দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। তারপরে কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে লতিটাকে কিন্তু আমি সেদ্ধ বসাবো। তাই এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেব। 5 থেকে 10 মিনিট মতন ধরে আমি লতিটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখে নেব লতিটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে লতিগুলোকে প্রেস করে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এবার দেখুন আমার লতিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একটু নেড়েচেড়ে আর একটু ফুটিয়ে নেব। আর সব শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দেব স্বাদ অনুসারে সামান্য চিনি। তবে চিনিটা কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমার মনে হয় চিনিটা দিলে কিন্তু আপনার লতির টেস্ট কিন্তু ভালো আসবে। এবার আমি ঝোলটাকে বেশ খানিকক্ষণ সময় ধরেই কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি, তার কারণ এতটা ঝোল থাকলে খেতে ভালো লাগবে না। তাই ঝোলটাকে একটু শুকিয়ে মাখো মাখো মতো করে নিচ্ছি। এবার আমার তরকারিটা মাখো মাখো মতো হয়েছে, এবার নামিয়ে নিলাম। এই দেশি কচুর লতির টেস্ট কিন্তু অসাধারণ। আপনারাও কিন্তু একদিন এই দেশি কচুর লতি চিংড়ি মাছ ছাড়া এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের কথা দিচ্ছি মুখে কিন্তু লেগে থাকবে। আর আপনারা এইভাবে ভালো খান, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর এরকম গল্প কিন্তু তোমাদের সাথে আগে অনেক হতে থাকবে। আজকের মতো তাহলে টাটা।